Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, নারকেল তেলের মধ্যে ২টি জিনিস মিশিয়ে লাগিয়ে নাও, তোমাদের চুল এইরকমই সুন্দর লম্বা ঘন কালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলের ঝরে পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করবে। তোমাদের হেয়ার গ্রোথ যদি থেমে যায় তাহলে সেটাকে কিন্তু খুব শিগগিরই বাড়াতে সাহায্য করবে, চুলকে লম্বা ঘন কালো গোড়া থেকে মজবুত করবে। আর এর জন্য কিন্তু কোনো খরচ হবে না, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই খুব সহজেই তোমরা কিন্তু আজকের এই ন্যাচারাল আয়ুর্বেদিক রেমেডিটা তৈরি করে নিতে পারো, যেটা তোমাদের চুলকে সুন্দর লম্বা ঘন কালো করে তুলবে। বন্ধুরা, সুন্দর লম্বা চুল তো আমরা সকলেই চাই, তবে আজকাল কিন্তু হেয়ার ফলের প্রবলেম ভীষণ বেড়ে গেছে। যখন চুল আঁচড়াও, চিরুনির মধ্যে মুঠো মুঠো চুল চলে আসে, টাওয়ালের মধ্যে হাতের মধ্যে চুল চলে আসে। এক একজনের প্রবলেমটা তো এতটাই বেড়ে যায় যে চুলটা কমতে কমতে একদম সেটা কিন্তু ঝরে যায়, মাথাটা ফাঁকা হয়ে যায়, হেয়ার লাইন পেছনে চলে যায়, টাক পড়তে থাকে। আবার অনেকের আছে ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফ এই ধরনের সমস্যা দেখা যায়। চুলটা একদম রুক্ষ সূক্ষ্ম, ফ্রিজি, রাফ, ড্রাই হয়ে যায়। অনেকের তো অসময়ে চুল পেকে যায়, এই ধরনের সমস্যাও কিন্তু দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করব যেটা তোমাদের চুলের এই সমস্ত সমস্যাকে দূর করে চুলকে কালো, লম্বা, ঘন, সিল্কি, শাইনি করবে, চুল ঝরে পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করবে, আর তোমাদের চুল এইরকমই লম্বা, ঘন, কালো হয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা শেয়ার করে দিই। দেখে নিই কিভাবে নারকেল তেলের মধ্যে তোমরা কি কি মেশালে তোমাদের চুল এইরকমই লম্বা, ঘন, কালো হবে। আর আজকের আমাদের রেমেডিটা কিন্তু 100% ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ব্যবহার করতে পারো। এর মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, আর খুব সহজেই তোমরা নিজেরাই বাড়িতেই কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবে। তো এর জন্য সবার প্রথমে কি করছি, আমি একটা পাত্রকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হতে দেবে, দেখবে জলটা যখন ফুটে আসবে না তখন এর মধ্যে অ্যাড করবে 1 চামচ পরিমাণ মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে। মেথির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, এমনকি অ্যান্টি অক্সিডেন্ট আছে, যেটা আমাদের চুলের ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, স্ক্যাল্পে যদি ইনফেকশন থাকে বা ড্যান্ড্রফ থাকে সেগুলোকে দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, যার ফলে চুলটা গোড়া থেকে মজবুত হয়। আর মেথির মধ্যে কিন্তু ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। চুল ভেঙে পড়া বা দুমুখো চুল, চুল ফেটে যাওয়া, রাফ ড্যামেজ চুলকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো আমি এখানে দেখো 1 চামচ পরিমাণ মেথি এখানে অ্যাড করে নিয়েছি। তারপরে দেখবে জলটা যেই একটু ফুটে আসবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণ কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, কালো জিরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে যে কোনো ধরনের ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। কালো জিরের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের চুলকে না ন্যাচারালি কালো করতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করে, গোড়া থেকে চুলকে মজবুত করতে সাহায্য করে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে লম্বা করতে সাহায্য করে, আর হেয়ার ফলিকলসগুলোকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তোমাদের হেয়ার স্ক্যাল্পে যদি কোনো ড্যান্ড্রফ, ইচিনেস, ড্যামেজ থাকে, ইনফেকশন থাকে, সেই ধরনের সমস্যাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আবার অনেকের দেখবে অল্প বয়সে চুল পেকে যায়, তো কালো জিরে কিন্তু ন্যাচারালি হেয়ার কালারকে, যে হেয়ার চুলের যে কালো ভাবটাকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। অল্প বয়সে চুল পেকে যাওয়ার যে সমস্যা থাকে না, সেটাকে দূর করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু কন্ডিশনিংও করে। এবার দেখো দুটো জিনিস মোটামুটি ভালোভাবে ফুটিয়ে নেবে। যখনই দেখবে এক গ্লাস জলটা প্রায় হাফ গ্লাস জলে পরিণত হয়ে গেছে, তখন বুঝবে যে এটা যে গুণটা এই জলে চলে এসেছে। দেখবে জলের কালারটা না গোল্ডেন হয়ে যাবে, কালারটা পরিবর্তন হয়ে যাবে, তখন বুঝবে এর মধ্যে যে গুণাগুণগুলো ছিল সেটা কিন্তু সবই এই জলের মধ্যে চলে এসেছে। এইবার তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম অবস্থায় কিন্তু কোনো এটা ইউজ করবে না, একদমই না। ঠান্ডা হয়ে যাবে, রুম টেম্পারেচারে এনে তারপরে ইউজ করবে। আর আজকের এই রেমেডি কিন্তু তোমরা একদিন বানিয়ে 7 দিনের মতো ব্যবহার করতে পারো। কিভাবে স্টোর করবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এটাকে এবার সবার প্রথমে ঠান্ডা হতে দিই। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কি করব, এটা আমি না একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। শুধু এই যে মেথি আর কালো জিরের যে জলটা পেয়েছি না, সেটাই আমাদের লাগবে। আর এটা না চুল ঝরে পড়া বন্ধ করে, চুলকে খুব দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে, চুলকে লম্বা কালো ঘন করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ নারকেল তেল। হ্যাঁ, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ ভালো। চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, গোড়া থেকে মজবুত করে, চুলকে নারিশমেন্ট প্রোভাইড করে, স্ক্যাল্পকে হাইড্রেট করে, স্ক্যাল্পকে নারিশ করে। যে রুক্ষ সূক্ষ্ম বা ড্রাইনেস থাকে না চুলের মধ্যে, যে frizzy hair, rough hair, damage hair, সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে। দুমুখো চুল বা চুল যদি ফেটে যায় সেগুলোকেও কিন্তু কোকোনাট অয়েল কিওর করতে সাহায্য করে। কোকোনাট অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের চুল আর আমাদের স্কিন দুটোর জন্যই কিন্তু ভীষণ ভালো। তো এবার দেখো আমি অর্ধেক এখানে নিয়ে নিলাম, আর অর্ধেক আমি স্টোর করে রেখে দেবো, কাল পরশু দুদিন আমি ব্যবহার করবো সেটা। আর এটাকে ফ্রিজে স্টোর করবে, রুম টেম্পারেচারে এনে তারপর এটাকে ব্যবহার করবে। তো এইবার দেখো আমি একটা কাঠের চিরুনি নিয়েছি, এটা দিয়ে আমি আমার চুলটাকে আঁচড়ে নিচ্ছি ভালো করে, যাতে চুলের মধ্যে কোনো জট বা ট্যাঙ্কেল না থাকে। এরপর দেখো একটা কটন বল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো চিরুনি নিতে পারো, কাঠের চিরুনি নিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, তবে কাঠের চিরুনি শুনেছি চুলের জন্য ভালো। এবার দেখো কটন বলটাকে ভালো করে চুবিয়ে নিচ্ছি। এই যে টনিকটা আমরা বানিয়েছি, হেয়ার টনিক বলতে পারো কিংবা হেয়ার টোনার বলতে পারো, এটাকে এবার স্ক্যাল্পের মধ্যে একদম প্রেস প্রেস করে ভালোভাবে একদম স্ক্যাল্পে চুলের গোড়ায় এটাকে অ্যাপ্লাই করবে। মাথা থেকে শুরু করে, সামনে থেকে শুরু করে একদম পেছন সাইডে সম্পূর্ণ স্ক্যাল্পটার মধ্যে কিন্তু এটাকে খুব ভালোভাবে অ্যাপ্লাই করবে। আর এটা কিন্তু তোমরা লেন্থেও অ্যাপ্লাই করতে পারো। তাতে কি হবে, তোমাদের যে ফ্রিজি বা রাফ যে হেয়ারটা আছে না, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। আর এটা স্ক্যাল্পে যে কোনো ধরনের ইনফেকশন থাকলে দূর করবে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করবে, যার ফলে কিন্তু চুল ঝরে পড়াটা বন্ধ হয় আর নতুন চুল গজাতে সাহায্য করে। তো মোটামুটি সম্পূর্ণ ফুল স্ক্যাল্পে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে কি করবে, হাতের সাহায্যে হালকাভাবে এটা দিয়ে কিন্তু স্ক্যাল্পকে মাসাজ করবে। মাসাজ করলে কি হয়, খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়। রেমেডিটা অনেক ডিপ লেয়ারে গিয়ে কাজ করতে পারে, গোড়া থেকে চুলটা মজবুত হয়, চুল ঝরে পড়া বন্ধ হয়। আর এই টনিকটা কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারো, ডেলি দুবার করে ব্যবহার করতে পারো। সময় না থাকলে অন্তত সপ্তাহে 2-3 দিন ব্যবহার করতে পারো। আর আমি না এটা রাত্রিবেলা ট্রাই করি, যাতে পুরো রাত্রিটা এটা আমার চুলের ওপরে, স্ক্যাল্পের ওপরে, হেয়ারের ওপরে কাজ করতে পারে। আর এটা ইউজ করার পর শ্যাম্পু করতেই হবে এরকম কোনো কথা নেই। তোমরা রেগুলার যেরকম দুদিন বা 3 দিন শ্যাম্পু করো সেরকমই করবে। এটা কিন্তু চুলকে খুব একটা তেল তেলে বা চিপকু চিপকু করে না। তো দেখো রেজাল্টটা তোমাদের সামনেই আছে, দেখতেই পাচ্ছ। ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।